সময়টা ছিল 1872 সালের ডিসেম্বর মাস। আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটি জাহাজ ভাসতেছে। নাম ছিল তার Mary Celeste. কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন ভাইয়েরা? জাহাজে খাবার আছে, পানি আছে, মালামাল সব ঠিক আছে, কিন্তু একজন মানুষও নেই। নাবিকরা বলেছিল, জাহাজের ভিতরে কোনো লড়াইয়ের চিহ্নই পায় নাই, রক্ত নেই, ভাঙ্গাচোরা কিছুই নেই, যেন সবাই একসাথে কোথাও চলে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? জাহাজের লগবুকে শেষ লেখা ছিল, “সব ঠিক আছে।” তারপর থেকে পুরো 10 জন ক্রু আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এটা কি ছিল? এটা কি সমুদ্রদস্যু, নাকি ঝড় থেকে বাঁচতে ভুল সিদ্ধান্ত, নাকি সত্যিই কোনো রহস্যময় অভিশাপ? বন্ধুরা, ইতিহাস থেকে কি বুঝতে পারলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাহাজটির লোকগুলো কোথায় ছিল?